আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনতে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে প্রথমে একটা জগের ছবি দেওয়া রয়েছে, এরপর লেখা রয়েছে মাহাদা, ইহা কি? উত্তর হাদা ইবরিক, ইহা একটি জগ। এরপর দেখুন নিচে লেখা রয়েছে হাল হাদা ইবরিকুন, ইহা কি একটি জগ? নাম হাদা ইবরিকুন, হ্যাঁ ইহা একটি জগ। এরপর দেখুন লেখা রয়েছে মা তিলকা, উহা কি? তিলকা নাযারাতুন, অর্থ হলো উহা একটি চশমা। হাল তিলকা নাযারাতুন, উহা কি একটি চশমা? নাম তিলকা নাযারাতুন, হ্যাঁ উহা একটি চশমা। মা যালিকা, কলম এর একটা ছবি দেওয়া রয়েছে, এরপর বলা হচ্ছে মা যালিকা, উহা কি? এর উত্তরে আমরা বলবো যালিকা কলামুন, উহা একটি কলম। এরপর দেখুন লেখা রয়েছে হাল যালিকা মিফতাহুন, উহা কি একটি চাবি? কলমের ছবি দিয়ে বলা হচ্ছে উহা কি একটি চাবি? এর উত্তর হলো না, উহা একটি চাবি নয়। তাহলে এটাকে আমরা আরবিতে এভাবে বলবো লা, না, বাল যালিকা কলামুন, না বরং উহা একটি কলম। এরপর দেখুন লেখা রয়েছে মাহাজিহি, ইহা কি? হাজিহি বাখিরাতুন, ইহা একটি স্টিমার। হাল হাজিহি দাব্বাবাতুন, ইহা কি একটি ট্যাঙ্ক? উত্তর লা, না, বাল হাজিহি বাখিরাতুন, না বরং ইহা একটি স্টিমার। এরপর দেখুন লেখা রয়েছে মাতিলকা, উহা কি? এখন এর জবাব হলো তিলকা কুরাতুন, অর্থ হলো উহা একটি বল। এরপর নিচে দেখুন লেখা রয়েছে হাল তিলকা কুরাতুন, উহা কি একটি বল? নাম তিলকা কুরাতুন, হ্যাঁ উহা একটি বল। এখানে একটা বিষয় আমাদের লক্ষণীয়, সেটা হলো কুরাতুন অর্থ হলো স্বাভাবিক বল। আর আমরা যদি ফুটবলের আরবি জানতে চাই তাহলে ফুটবলের আরবি হবে কুরাতুল কদামি, অর্থ হলো ফুটবল। কিন্তু মুসান্নিফ যেহেতু এখানে কুরাতুন দিয়েছেন এবং পাশে একটা ফুটবলের চিত্র দিয়ে বলেছেন যে উহা কি একটি বল, আমরা এর উত্তর মুতলাক ভাবে, মানে ফুটবল হচ্ছে এক প্রকার বল আর কুরাতুন দ্বারা সমস্ত বল বোঝানো হয়, এই কারণে আমরা বলেছি নাম হা তিলকা কুরাতুন, উহা একটি বল। কিন্তু ফুটবলের প্রকৃত আরবি হলো কুরাতুল কদামি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে মুসান্নিফ যে ভুল বলেছেন বিষয়টা এরকম না, তিনি ব্যাপকতার প্রতি লক্ষ্য করে ফুটবলের ক্ষেত্রে কুরাতুন শব্দ ব্যবহার করেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আল হাজিহি মিলাকাতুন, ইহাকে একটি চামচ। গ্লাসের ছবি দিয়ে বলা হচ্ছে ইহা কি একটি চামচ? লা, না, বাল হাযা কুবুন, না বরং ইহা একটি গ্লাস। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, আমরা কিন্তু প্রশ্ন করা হয়েছিল হাজিহি দ্বারা, আমরা কিন্তু উত্তর দিয়েছি হাজা দ্বারা। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে, আচ্ছা এখানে আমরা উত্তর কেন হাজা দ্বারা দিলাম? এর উত্তর হলো কুবুন অর্থ হলো একটি গ্লাস। এখন কুব এটা মুজাক্কার শব্দ, তাই আমরা এখানে কুবুন শব্দ ক্ষেত্রে হাজা ইসমুল ইশারা যেটা মুজাক্কার সেটাকে ব্যবহার করেছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এরপর দেখুন লেখা রয়েছে হাল যালিকা মিহরাসুন, উহা কি একটি লাঙ্গল? উহা কি একটি লাঙ্গল? নাম যালিকা মিহরাসুন, হ্যাঁ উহা একটি লাঙ্গল। এরপর দেখুন লেখা রয়েছে হাল হাযা কুবুন, ইহা কি একটি গ্লাস? লা বাল হাযা ইবরিকুন, না বরং ইহা একটি জগ। হাল হাযিহি তায়রাতুন, ইহা কি একটি বিমান? নাম হাযিহি তায়রাতুন, হ্যাঁ ইহা একটি বিমান। আজকে ক্লাসের মধ্যে কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটার মধ্যে একটা হলো কুরাতুন দ্বারা সমস্ত ধরনের বল বোঝায়, আর এখানে ফুটবলের যেহেতু এক প্রকার বল তাই মুসান্নেফ এখানে কুরাতুন শব্দ ইউজ করেছেন। আর এমনিতে কুরাতুনের আসল আরবি হলো কুরাতুল কদামি, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আল হাযিহি মিলাকাতুন এখানে প্রশ্ন করা হয়েছিল হাযিহি দ্বারা, কিন্তু আমরা সেখানে হাযিহির পরিবর্তে হাযা শব্দ ইউজ করে উত্তর দিয়েছি, কারণ কুব মানে কুবুন এটা হলো মুজাক্কার, আর মুজাক্কারের ক্ষেত্রে হাযিহি ব্যবহার হয় না, হাযা ব্যবহার হয়। এটা আমাদেরকে যে হাযিহি, তিলকা, জালিকা, হাযা দ্বারা যেটা দ্বারা প্রশ্ন করবে সেটা দ্বারা উত্তর দিতে হবে, বিষয়টা এরকম নয়, বরং শব্দ কোনটা সেটার প্রতি আমাদের লক্ষ্য করতে হবে। এরপর অবশ্যই আমাদেরকে নিকটবর্তী ইসমুল ইশারা দ্বারা প্রশ্ন করলে নিকটবর্তী ইসমুল ইশারা দ্বারা উত্তর দিতে হবে, তবে এর জন্য আমাকে হাযিহি ব্যবহার করতে হবে বা হাযা ব্যবহার করতে হবে এরকম বিষয় নয়, বরং যে শব্দের সাথে হাযা আসবে সেখানে আমরা হাযা, যে শব্দের সাথে হাযিহি বসবে সেখানে আমরা হাযিহি ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।